dakshindinajpur জেলার আইএনটিটিইউসি'র প্রাক্তন নেতার বিরুদ্ধে পস্কো মামলায় হুলিয়া জারির নোটিশ। এক নাবালিকাকে নির্যাতনের অভিযোগে আইএনটিটিইউসি'র প্রাক্তন সহসভাপতি রাকেশ শীলের বিরুদ্ধে। জানা গেছে, গত আঠাশে মে অভিযোগ জমা পড়ে। অভিযোগ পেয়ে পুলিশ পস্কো ধারায় মামলা রুজু করে। সেই মামলায় ফেরার রাকেশ শীলের নামে হুলিয়া জারি করে আদালত। শুক্রবার হুলিয়া জারির সেই নোটিশ dakshindinajpur জেলার সদর শহর বালুরঘাট এলাকার নারায়ণপুর এলাকায় অবস্থিত তার বাড়ির দরজায় সাটিয়ে দেয় পুলিশ। শুধু বাড়িতেই নয়, জনবহুল এলাকা বালুরঘাট বাসস্ট্যান্ডের গেট ও শরৎ সেতু রোডে অবস্থিত ব্যবসা প্রতিষ্ঠানেও সেই নোটিশ পুলিশ লাগিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে dakshindinajpur জেলা সহ বালুরঘাট জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মোবাইল খুলে চলে গেল।
ইয়ের ছবিটা বাদ দিয়ে, হ্যাঁ এই এই জায়গাটা দেখো, এই জায়গাটা, হ্যাঁ বলতে পারতেছি না ক্যামেরা। তো জনবহুল এলাকার কাছে ওর বাস স্ট্যান্ডই, তার আগে তো আর কিছু নাই।
আর একটা কোথায় লাগাবা?
একটা বাস স্ট্যান্ড, হ্যাঁ বাস স্ট্যান্ডে ঘিরে সামনে লাগাতে
ছবি টবি দিয়ে লাগাতে, তাহলে লোক চিনবে কেমন করে?
দুই জায়গাতে বুঝতে পারে বাস স্ট্যান্ডে বললো। এরপরে ওর শ্রাবণ হত্যা করছি, হুলিয়া জারি হলো, এটা হুলিয়া জারি, বাংলা ভাষায় হচ্ছে হুলিয়া জারি করা হলো। ফোকলা ইয়ে চল, ইয়েতে ভারত জগৎ চলে গেছে তো বিডিও অফিসে।
দেখুন, আইনের লোক হিসেবে বলছি, যেটা আইন অনুযায়ী আছে সে ব্যবস্থাটা আইন গ্রহণ করেছেন, আদালত গ্রহণ করেছেন, এই সম্পর্কে আমাদের কিছু বলার নেই। আর রাকেশ শীল তৃণমূল কংগ্রেসের নেতা ছিল কিনা জানি না, সে ব্যাপারে আপনারা যে প্রশ্নটা করছেন সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমাদের দলীয় যেটা কর্তৃপক্ষ আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, বর্তমানে উনি কোনো সদস্য নয়, কোনো জায়গায় কোথাও কোথাও কোনো নেই, কোনো কোনো সংগঠনের কোনো কোথাও জায়গা নেই। আইন আইনের পথে চলবে। কেউ যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে যা আইন হবে, আইনত ব্যবস্থা হবে।
দেখুন, আরজিকর কাণ্ডর পর তৃণমূল কংগ্রেস ড্যামেজ কন্ট্রোলের নামে এগুলো করছে, লোক দেখানো। রাকেশ শীলকে হুলিয়া, রাকেশ শীল কোথায় যাচ্ছে তৃণমূলের সব নেতা জানে, পুলিশ প্রশাসন জানে। এটা লোক দেখানোর জন্য আজকে আরজিকর নিয়ে মানুষের মধ্যে যে একটা প্রতিবাদের ভাষা গর্জে উঠেছে, তার জন্য আমরা মনে করছি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে। এইসব করে কিছু ড্যামেজ কন্ট্রোল হবে না। রাকেশ শীলকে অ্যারেস্ট করতে গেলে আর তৃণমূল ভালো করে জানে এবং পুলিশ প্রশাসন কোথায় আছে সব জানে, তার তার জন্য হুলিয়া জারি করা কিছু প্রয়োজন বলে আমাদের মনে হচ্ছে না।
এটা কি হতে পারে?
পুলিশ তো লাগাতার দেখুন, আজকে এই মোস্তানকে বের করে তারা দায়িত্ব দিয়ে আমাদের স্বাভাবিকভাবে মানুষ বুঝে গিয়েছে তৃণমূলের এইসব এক নেতাকে, এক মোস্তানকে নিয়ে এসে এখন নেতা বানাচ্ছে, আর এক মোস্তানকে তারা জেলে ঢোকার চেষ্টা করতেছে। আবার দুদিন পরে রাকেশ শীলকে বের করে নিয়ে আসবে, আবার এদেরকে জেলে ঢোকাবে, এটাই তো স্বাভাবিক।